হ্যালো জান, কেমন আছো তুমি সোনা? তুমি কি বলো? আরে তুমি ভালো না থাকলে আমার এই দেহটাও ভালো থাকে না, সরি সরি আমার মনটাও ভালো থাকে না। আরে কি বলো সোনা, মন নিয়ে কি হবে, আমার তো তোমার দেহই লাগবে। ও সরি সরি, ভুল করে সত্য কথা বলছি। যাই হোক সোনা জান, তুমি কি খাইছো? হ্যাঁ কেন খাও নাই? তোমাকে না বলছি তুমি না খেলে আমার পিছন দিয়ে কষা হয়ে যায়। হ্যাঁ কেন খাও নাই? হ্যাঁ আমার দম আটকে মরি যায়। ও খাইছো, মিথ্যে কথা বললা না জান, তোমার কাছে এটা আশা করিনি। হট, তোমার জন্য আমার ফাও অ্যাক্টিং করা লাগিল। সত্যি যদি এলা কষা হয়ে যায়, তুমি মোবাইলের পিছন দিয়ে কিস দাও, আমি সামন দিয়ে দিই, তাহলে মজা হবে।
কিরে বন্ধু,
ওরে বাপরে বাপ, ভূত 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 তুই হেট, তোর ভাবির সাথে কথা কবাইছ, তুই এসে এমন ভয় দেখাইছিস।
এ বন্ধু থাকিস থাকিস, মুই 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 হ্যাঁ হেই ভাবি নাকি?
হয় রে, হে চ্যাংড়া, হেট, ছি ছি, নয় নয়, ছি ছি, হেট ভাই, এলে কি কোস, এলে তো নয়া ভাবি, দুই মাস নাকছে ওর পিছনে ঘুরছো, মোক বারোটা স্যান্ডেল দিয়ে চস চড়াইছে।
I love you ভাবি। এ ভাই ভাই ভাবির মাক বিয়াও করিম ভাই, ভাবির মাক বিয়াও করিম।
ইরে আল্লাহ, ওই জায়গা হাত দিছিস। ওই এটা তো মূলত একটা কথা কম, তোর ভাবির মাক পড়ার জন্য তোর ভাবিক পড়াইছ।
কি রে ভাই,
ও আল্লাহ, কলো গাড়ি দেখ না, আজকে মোর বেড়ে কাপ হবে।
এই এই তো সেই ভোলা ভালা, এই চ্যানেলের সাথে আজকে সেই মজা নেই, থাকিস।
ও আইজো মোর টাকা দিয়ে তুই বিড়ি খাওয়ার ধান্দায় আছিস না?
হেই এলে নয়, মোর কথা শোন, থাকিস কেলা
কি রে তোর মতলব খারাপ। একটা তো ভালো কথা কম, তুই ভাগ কি মোর গার্লফ্রেন্ড আছে তো কথা কই।
ক। এ ভাই এ থাকিস, তোর সাথে সেই সেই আলাপ আলাপ আলোচনা আছে, থাকিস থাকিস।
কি হয়েছে রে, কি হয়েছে?
বন্ধু তো খোয়া নিবে না বিড়ি, মুই তো কাছে খোয়াম, চল আজকে, চল আজকে তোর কাছে লাগিস খোয়াম, চল চল থাকিস।
হ্যাঁ ও কি কয় রে, তুই মোক বিড়ি খোয়াবু? চল চল।
ও সাপ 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 সাপ,
ওরে বাবা, ওরে বাবা রে, ও বাবা করে রে ভাই, ভাই বাবা, বাবা বাবা বাঁচাও রে ভাই।
ও বন্ধু সেই মজা নিছি, সেই মজা নিছি।
কি হল মজা মানে কি হই? ও কই সাপ রে কই?
হ্যাঁ ওই বন্ধু ওটা কি করছে জানি, একটা ফেসবুক শুননিস না, রিলসত একটা ভিডিও দেখছ, দেখি এই মজাটা নিনু।
শালা এটা তোর কাম রে, এলা মোর কলজে মলজে উড়ি গেছে। হাউ আর এলা মজা নিস না, মোক লাগিসটে খোয়া রে। আয় আয়, তুই কি মনে করছিস মোক এক লাখে বোকা বানাবো? মুইও টিকটকত ভিডিও দেখছি।
কি রে বন্ধু এটা তোর কাম রে।
এই একটা বড় একটা মশা বসছে তোর টিকিয়াত, মশা মান্নু, ওই দেখ মশাটা পইল।
যে আল্লাহ বন্ধু
ভাই মশা ছিল রে, তোর মশা মারছং।
বিশ্বাস কর তুই মোরে ট্রিক্স মোরে খাটালু।
এলা তুই মোক দুটা লাগিসটে খোয়াবু, মুই মশা মারছং ওটি।
ইরে আল্লাহ মশা কই দিয়ে মশা, এই পাশা খাম্বাকে সেই আন লাল হয়ে আগলি।
আয়। হ্যাঁ ওই দেখ তোর পাশাত লাল হয়ে আছে।
এ বন্ধু একটা কথা হং রে, হাসিস নে, তুই ডাংটা ডাঙাইছিস মোর মধ্যে পাশা খান ফাটি গেল।
হ্যাঁ কি রে ক? ইস আল্লাহ রে ভাই, বিশ্বাস কর ওটি মশাটা ছিল।
মশা তুই মুসুর মুসুর করে হাসিস মহিলা ভাল লাগে না।
হ্যাঁ তুই মোর সাথে কি করছিস, গাছত চড়াইছিস, সাপ ছিল এটি, মশা ছিল সত্যি করে।
কি করছ? ওটা সাপ ছিল সত্যিকারে।
আয়
ও বন্ধু, তুই কি মনে করছিস তোকে আমি বিড়ি খোবার আনছ?
হ্যাঁ, তা কি খবর আনছিস?
ওই বন্ধু, তোকে থাকিস একটা কথা, সেই কথা কম এটি দাঁড়াও।
বাপরে,
বন্ধু, তোর গার্লফ্রেন্ডের মাও আছে না, মোর কাছে সেই ভালো লাগছে।
হ্যাঁ আছে তো।
মুই কিন্তু তো কটে থেকে আনছো কিসের জন্য জানিস? তোর গার্লফ্রেন্ডের মাক নিয়ে গবেষণা করার জন্য।
কিসের জন্য? হেস, তোর ফির আলাপ না, মুই ওটি কে প্রেম করং তুই জানিস না রে। আরে ভাই, চেংড়ির দিয়ে কি করং, চেংড়ির মা তো মোর মেন একেবারে পছন্দ, চেংড়ির মাকে মুই পঠাই। এই কারণে চেংড়ির বাড়ির তো যাওয়ার একটা সিস্টেম খোঁজা লাগবে, এই জন্যে we are চেংড়ি বেডিক পঠাইছ, মানে ওই মার বেডিক পঠাইছ, এলা মাকেও পঠাই।
হেস রে ভাই, তোর মতো বুদ্ধিমান মানুষ মুই দেহং নাই।
হ্যাঁ ক,
ভাই তোর একটা কথা হন, তো শালি নাই।
এই যে শালির কথা কলু, দিলু তো ফুলফুলি রে একে মনটা একবারে কুলকুলি করি। ওই শালির সাথেও প্রেম করো, দিনত কল দেং চেংড়িক, আইতত কল দেং শালিক, মাঝের যে টাইম কেনা আছে ভাববে এসে ওটা চেংড়ির মাক কল দেন।
জীবনে বহুত মানুষক দেখছ, তোর মতো বেহায়া এমন মানুষ আমি জীবনও দেখো নাই। মানুষ বলে শালির সাথে প্রেম করে, বেটিটার সাথেও প্রেম করে, বলে মার সাথেও প্রেম করে। কেমন পুরুষ রে ভাই তুই? তুই তুই কি সবকটাকে বিয়ে করবো? হ্যাঁ, তোর এলে কাম এলে হেই, তোর সাথে বেড়া যান নাই, তুই এটি থাকে।
এ ভাই শোনে তো একটা কথা কং, পড়ে যা শেষ তাবালিং।
হেই, হ্যাঁ,
শোনে তো একটা কথা কং, মুই সবারে চেংড়িরও, চেংড়ির মারও, চেংড়ির বোনেরও, মানে মুই প্রেমিক পুরুষ রে। এই মন মোর খোলা মন, মোর মনত জাগা এলা প্রচুর।
হেই, চুপ থাক।
আরো আরো দুই তিনটা ঢুকে ঢুকে মেয়ের মনত।
তুই তুই কথা কইস না, তোর মতো বন্ধুর সাথে বেরবার নাও, তোর সাথে সম্পর্ক শেষ।
কে রে? হেট হেট হেট, ওই চেংড়ি দাদিক পড়ে দেন।
হেই।